হ্যালো এভরিওয়ান, আবেগ হওয়ার প্রায় দেড় বছর বলতে পারো, আবেগ হওয়ার আগে ছয় সাত মাস আগে আমি জিম বন্ধ করেছি একটু কাজের চাপের জন্য। আর তারপরে সরি ভুল বললাম, আমি কনসিভ করার ছ মাস আগে পর্যন্ত আমি জিম করেছি, জিমের সঙ্গে আমি যুক্ত ছিলাম। আর তারপরে আর হয়ে ওঠেনি। আবেগ হওয়ার পর অনেকবার চেষ্টা করেছি জিম যাওয়ার, কিন্তু আবেগকে রেখে পসিবল হয়নি। তা আজকে ফাইনালি আমি জিম যাচ্ছি, আবার সেই পুরনো আমিতে আমি টাইম স্পেন্ড করতে যাচ্ছি, নিজের জন্য একটু টাইম বেছে নিতে যাচ্ছি। যে স্বাভাবিকভাবেই এখন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে ডিউটিটা চলে, সেই ডিউটির মধ্যে নিজেকে প্যাম্পার করা, এইটুকুনি প্যাম্পার করা একান্তই প্রয়োজনীয়। কারণ নিজে ভালো থাকলে তবেই সাথের মানুষদেরকে আমি ভালো রাখতে পারবো। তাই জন্য আজ থেকে আমার জিম জার্নি স্টার্ট। আবেগ যেহেতু আমাদের এখন সমস্ত কিছুতেই জড়িত, তাই আবেগকে নিয়েই জয়েন করার ভাবনা চিন্তা আমরা করলাম দুজন মিলে। তাই দেখবো এবার আবেগের কীরকম কী এক্সপ্রেশন থাকে, কেমনভাবে ও নিচ্ছে। যদিও খুব সোশ্যাল, তবে চলো দেখা যাক কী করে ও। আবেগ, আবেগ, ইয়ে
ও সব খেলা জিনিস, ও তো ঘরে জিনিসে খেলে না তো।
ইয়ে মারো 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 মারো, হ্যাঁ হবে, মারো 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 মারো, হবে, মারো।
দেখি দেখি দেখি।
প্রীতি প্রীতি, এ আবেগ, এই আবেগ, আর বাবা বাবা ছাড়।
বাবাকে নাও, বাবাকে নাও, বাবা।
ই মুখটা কেমন হচ্ছে। এ আবেগ, এই টুকি দেখ, আর পাত্তাই দিচ্ছে না, মাকে ভুলে গেছে।
ও এখন মোশনে আছে, মোশন। এখন নিকুমাকে রাইডে চড়ছে।
ই জু, ও রোজই ঘুমায় দেখি। জু এ কি
এ আপা কেমন লাগছে? এ আপা কি করছো? এই লেডি কিলার, এই যে এ ভাই ও হাঁটছে। ওকে এইটা এ দাদা।
আবেগকে নিয়ে যে ভয়টা আমরা পাচ্ছিলাম যে ও কিভাবে নেবে, অ্যাকচুয়ালি পুরোপুরি তার উল্টো হলো। ও ওখানে গিয়ে প্রচুর বন্ধুবান্ধব পাতিয়ে এসছে। ওখানে প্রীতি মিমি, বাবা মা ছাড়াও ওর অনেক বন্ধুবান্ধব হয়ে গেছে, যার সঙ্গে ও দারুণ এনজয় করেছে। আসলে বেবিকে নিয়ে সব কিছুর মধ্যে চলার একটা মজাই আলাদা। আর এই সমস্ত জোরটাই আমাকে জুগিয়েছে কিন্তু একমাত্র প্রীতি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।